আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি 50 ইঞ্চি বডির কামিজ খুব সহজে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি এবং 50 ইঞ্চি বডির জন্য মাপের কিছু বিবরণ আছে, এগুলি যদি আপনি খুব সুন্দরভাবে বুঝতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি দেখেন তাহলে 50 ইঞ্চি বডির জন্য আমরা মওড়া কতটুকু নিব এবং কোমরের মাপটি কতটুকু নিব এবং সাইড ফাড়া কতটুকু নিব, এগুলো কিন্তু খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন আমার ভিডিওটি বেশি লম্বা না করে কাটিংটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকে। তো চলুন শুরু করা যাক। খুব সহজে কিন্তু আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আরেকটি বিষয় যে ওয়ান পিস থেকে আমরা হাতা, পিসের পার্ট, সামনের পার্ট কিভাবে আপনার আলাদা আলাদা পার্ট পার্ট করব, এই বিষয়টি কিন্তু আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার এই ভিডিওটি আপনি অবশ্যই না টেনে ফুল ভিডিওটি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম একটি ওয়ান পিস দিয়ে একটি কামিজ খুব সহজে আপনি কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি বেশি লম্বা না করে শুরু করা যাক। এবং আরেকটি বিষয়, আমার চ্যানেলটি বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কোনো কিছু কাটিং এর নতুন নতুন কাটিং এর বিষয় এগুলি কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কাটিং ভিডিওগুলো দিয়ে যাবো ইনশাআল্লাহ, কাটিং এবং সেলাই। তো চলুন শুরু করা যাক। এই যে সর্বপ্রথম আমরা এরকম একটি ওয়ান পিস দিয়ে যখন একটি কামিজ কাটিং করব, তা আমরা আগে একটু খেয়াল করে দেখব যে আমাদের হাতার কোন সাইডে আছে এবং ব্যাক পার্ট মানে পিসের পার্ট হাতা, এটা কিন্তু আপনার মেলানো খুবই জরুরি। কারণ অনেক সময় পিসের পার্ট সামনের পার্ট এগুলো কিন্তু বোঝা অনেক কষ্টকর। তার জন্য আপনাকে আমি সঠিক একটা ধারণা দিয়ে দেই যে পিসের পার্ট আর হাতা সবসময় কিন্তু এটা একসঙ্গে থাকবে। পিসের পার্ট হাতা আপনার এই যে একসঙ্গে, এই যে আপনার এটা হচ্ছে হাতার অংশ এবং এটা হচ্ছে পিছনের যে পার্ট এবং সামনের পার্টটা এই যে লাস্ট মাথায়, সামনের পার্টটা আমাদের লাস্ট মাথায়। তো আমরা এগুলি হাতা, পিসের পার্ট, সামনের পার্ট আমরা একটু আলাদা আলাদা করে আপনাদেরকে বোঝার জন্য সহজ করে দেব। তো আমরা সর্বপ্রথম এই যে আমাদের একটি সাদা যে র্যাগ আছে, র্যাগের সমানে আমরা এভাবে কাটিংটি করে নিব। এই যে এভাবে আপনি সমান করে র্যাগ বরাবর কাটিং করে নেবেন। তো আমরা হাতার পার্টটি এখন আলাদা করে ফেললাম। এখন হাতার সঙ্গে কিন্তু আমাদের ব্যাক পার্ট, এই যে পিসের পার্টটি কিন্তু হাতার সঙ্গে, এই যে এখানে যে সাদা র্যাগটি আছে এখানে আমরা এভাবে কাটিং করে এটাও কিন্তু আলাদা করব।
এই যে, তো এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টটা আমরা একেবারে লাস্ট সময় কাটবো। আমরা সর্বপ্রথম আপনার পিসের পার্টটি আগে কাটবো। তো সামনের পার্টটা আমি সরিয়ে রাখলাম ডান সাইডে। এরপরে এই যে এটা কিন্তু পিসের পার্ট, এই যে সাইডে যে পার্টটি আছে পার্টটিও আমি হচ্ছে আলাদা করে নেব। এভাবে পার্টগুলি কেটে আপনি আলাদা করে এটা হচ্ছে সাইডে বা নিচে আপনি কিন্তু বসাইতে পারবেন। পার্টটি হচ্ছে আলাদা করে আমি সরিয়ে রাখলাম। তো সর্বপ্রথম আমরা যে পিসের পার্টটি কাটিং করব, এইভাবে যে ফুলগুলি আছে এই ফুলের যে মিডলটা আমরা এই যে দেখেন, এই যে মিডলে আমরা এইভাবে ধরে নিব কাপড়টা। ধরে নেওয়ার পরে আমরা এইভাবে ডাবলে এইভাবে ভাঁজতে দিয়ে নিব। এই যে এইভাবে সমান করে আপনি এভাবে ভাঁজতে দিয়ে নেবেন, এভাবে সমান করে মিলিয়ে নেবেন। এবং ভাঁজের যে জয়েন্টের মুখ আপনার কাছের দিকে রাখবেন এবং আলগা মুখ আউটসাইডে রেখে দিবেন। দেওয়ার পরে আমরা একটু সমান করে নিই কাপড়টি। তো এভাবে একটু সমান করে নিলাম। তো সর্বপ্রথম আমরা নিচের অংশে এইভাবে মার্কটি করে নিব এবং সেলাই বরাবর আমরা এইভাবে মার্জিনটি রাখবো। যতটুকু পরিমাণ আমরা সেলাইয়ের জন্য কাপড় 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তো নিচে আমাদের কিন্তু মার্ক করা শেষ। আমরা এখন আমাদের এই জামাটির লম্বা কতটুকু হবে সেই পরিমাণ আমরা এখান থেকে এই যে লম্বার মাপটা এখান থেকে ধরবো। ধরে আমাদের এই জামাটি লম্বা হবে আপনার টোটাল হচ্ছে 43.5 ইঞ্চি। এই যে 43.5 ইঞ্চি এই যে আমরা লম্বার জন্য মার্ক করব। পাশাপাশি একই পরিমাণ এই সেলাই মার্জিন আমরা এখানে নিয়ে নিব। এবং আমাদের নিচের ঘেরটি কতটুকু হবে 50 ইঞ্চি বডির জন্য এই মাপটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা এই যে কাঁধের এখানে আমরা একটি মার্জিন এভাবে দিয়ে নিব এবং পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এভাবে আরেকটি মার্জিন দিয়ে নিব। দেওয়ার পরে আমরা 50 ইঞ্চি বডির জন্য এই যে কাঁধ থেকে মওলার যে অংশটা আমরা নামাবো, এখান থেকে যে আড়মোলের যে মাপটা, মওলার মাপ 7 ইঞ্চি এবং আপনার 44 ইঞ্চি জামার লম্বার জন্য এই যে কাঁধ থেকে আমি কোমরের যে মাপের যে এটা মিডল পয়েন্ট এটা রাখবো হচ্ছে 15 ইঞ্চি এবং হিপ হচ্ছে আপনার 21.5 ইঞ্চি। আপনার 44 ইঞ্চি জামার লম্বার জন্য কাঁধ থেকে এই যে কাঁধের এই অংশ থেকে আমরা এখানে সাইড ফাড়া নিব 21.5 ইঞ্চি।
নেওয়ার পরে আমরা একইভাবে এভাবে মার্জিনটি দিয়ে নিব। এই এভাবে মার্জিনগুলো আমরা সমানে দিয়ে নিব, এইভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের 50 ইঞ্চি বডির জন্য আমাদের শোল্ডারটি থাকবে হচ্ছে আপনার 16 ইঞ্চি। এই যে 16 ইঞ্চি শোল্ডার রাখলাম এবং সেলাইয়ের জন্য একই পরিমাণে আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো। তো আমরা এখানে একইভাবে মার্কটি করে নিব। এই যে পাশাপাশি দুইটা মার্ক, এটা হচ্ছে সেলাইয়ের জন্য আর এটা হচ্ছে এক্সট্রা যে মার্ক। আমাদের এইটা থাকবে রেডি মাপ, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। তো আমাদের বডি হচ্ছে 50, তো সেখানে আমরা 4 ভাগে ভাগ করে নিব, তাহলে এখানে হবে আমাদের 12.5 ইঞ্চি। এবং পাশাপাশি সেলাইয়ের জন্য আপনার এতটুকু পরিমাণ আমরা সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এবং আমাদের কোমরের মাপটি হবে আপনার 46 ইঞ্চি। তো এখানে আমরা 11.5 নিয়ে নিব সেলাইয়ের জন্য, পাশাপাশি এইভাবে একই পরিমাণ আমরা মার্জিনটি রাখবো। এবং হিপের মাপ হবে 50 ইঞ্চি, বডি হিপ একই সমান হচ্ছে, তো হিপের মাপও আমরা এখানে 12.5 রাখবো, 4 ভাগে 1 ভাগ এই সেলাইয়ের পরিমাণ আমরা একইভাবে কাপড় রাখবো। 50 ইঞ্চি বডির জন্য আমরা নিচের ঘেরটি নিব আপনার 30 ইঞ্চি, এই যে 30, তাহলে সিঙ্গেলে আমাদের এখানে রাখবো 15 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য পরিমাণ মতো কাপড় এখানে রেখে দেব। দেওয়ার পরে এখন আমরা আপনার শেপটি আমরা দিয়ে দিব মার্ক। 50 ইঞ্চি বডির জন্য যাদের বডির একটু হচ্ছে বেশি বডি, তাদের ক্ষেত্রে আপনি এই শেপটি হালকা উল্টা শেপ দিবেন, এই যে এভাবে হালকা উল্টা শেপ দিবেন এবং হিপের এখানে এভাবে শেপটি দিয়ে নিবেন। এবং একইভাবে এখানেও আপনি এই দাগটি এভাবে দিয়ে নেবেন। বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এটা আমরা মার্জিন করে নিব একইভাবে। তো আমাদের এই জামার গলাটি হবে হচ্ছে পান গলা, পান গলা এবং পিসের গলাটি হবে আপনার ওঠানো গলা। ডিপ থাকবে মাত্র 4 ইঞ্চি। তো 50 ইঞ্চি বডির জন্য আমরা গলার যে ছড়ানোটা রাখবো হচ্ছে 7 ইঞ্চি, তো আমরা এখানে 3.25 ইঞ্চি নিয়ে নিব, মানে 6.5 ইঞ্চি নেওয়ার পরে এখানে আমরা এইভাবে মার্কটি করে নিব।
এবং গলার ডিপটি 4 ইঞ্চি পরিমাণ আমি এভাবে দাগ নিয়ে মার্ক করার পরে আমরা স্কেল দিয়ে এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে পিছে গোল গলা আমরা এভাবে চক দিয়ে এটা হচ্ছে প্যাটার্নটা করে নিব গলার। এবং মওলা রাউন্ডটা দেওয়ার আগে আমরা এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব, এখান থেকে 1.5 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন দিয়ে নিব। এরপর আস্তে আস্তে আপনি এভাবে এই যে শেপটি দিয়ে নেবেন, এভাবে শেপটি সুন্দর করে দিয়ে নেবেন। এখন আমরা নিচের থেকে কাটিংটা শুরু করবো এভাবে। এই যে পিছনে গলাটা এভাবে গোল করে সুন্দর করে আমরা কাটিং করে নিব। এবং কাঁধের এখান থেকে আমি এখানে একটু হালকা ডাউন দিব, অল্প হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিব। দেওয়ার পরে আমরা এভাবে মওলাটি কিন্তু খুব সুন্দর করে আপনি কাটবেন, তা না হইলে কিন্তু আপনার হাতাটা সেটিং হবে না এবং এখানে ভাঁজ হয়ে থাকবে, কাপড় জমাট হয়ে থাকবে। তো দেখলেন আমরা কিন্তু পিছনের যে পার্ট, এই পার্টটি কিন্তু খুব সহজে আমরা কাটিং করে আপনাদেরকে দেখালাম এবং মাপের যে হিসাবগুলি আমি কিন্তু জানিয়ে দিলাম। তো চলুন এটা বসিয়ে কিন্তু আমরা এখন এই যে সামনের যে পার্ট আছে এটা কাটিং করব। আমরা পার্টটি সর্বপ্রথম এভাবে আলাদা করে নেব। নেওয়ার পরে এই কাপড়টা আমরা এই যে একইভাবে আমরা এই যে মিডলে ধরে, এই যে ফুলের যে মিডল আছে এইভাবে ধরে আমরা এইভাবে ভাঁজতে দিয়ে নিব। সমান করে আপনি এটা কাজটা কিন্তু মিডলে রাখবেন। এটা আমরা একটু সমান পিন নিব। নেওয়ার পরে এই পার্টটি আমরা এটার উপরে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা এটার সমান বরাবর এটার সাথে মিলিয়ে আমরা কাটিংটি করে নিব এভাবে। নেওয়ার পরে আমরা উপরে সেম এটার মতো করে এটা কাটিং করে নিব।
তো দেখলেন আমাদের দুটি পার্ট কিন্তু খুব সহজে কাটিং হয়ে গেল। এখন আমরা এই যে পয়েন্টগুলি এখানে আমরা কেটে নিব এভাবে। নেওয়ার পরে আমরা এখন দেখব যে আমাদের এই মোড়াটি কতটুকু আছে 50 ইঞ্চি বোর্ডের জন্য। এই যেভাবে মাপটি ধরে দেখবেন, এই যে 19 ইঞ্চি, টোটাল 19 ইঞ্চি টোটাল রাউন্ড। আমার এখানে মওড়ার যে রাউন্ডটা আছে টোটাল 19 ইঞ্চি। 50 ইঞ্চি বোর্ডের জন্য 19 ইঞ্চি রাখলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। এখন আমরা উপরের পার্টটি সরিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখানে এভাবে মার্জিনটি করে নিব। নেওয়ার পরে আমাদের গলার ডিপটা 50 ইঞ্চি বোর্ডের জন্য এই যে 7.5 ইঞ্চি, তারপরে 7 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে নিলাম। এবং আমাদের এই গলাটি হবে পান গলা হয়ে একটু মানে নিচে একটু কাটা নামবে ডিজাইন হয়ে। আমরা পান গলা প্যাটার্নটা এভাবে আমরা সুন্দর করে আগে আর্ট করে নিব। এই যে এভাবে পান গলা প্যাটার্নটা আপনি আর্ট করে নেবেন। নেওয়ার পরে এই গলাটি কিন্তু সুন্দর করে কাটবেন। পান গলাটি আপনি সুন্দর করে না কাটলে কিন্তু গলার সেটিংটি বসবে না, গলা কিন্তু উঁচা হয়েই থাকবে। এভাবে পানের শেপটা এভাবে দিবেন। দিয়ে তালপাট, যাদের বডি বেশি তাদের ক্ষেত্রে তালপাট একটু কম ভাবে এই যে মাইনাস করবেন, বেশি বাঁধাবেন না এখানে। এই পরিমাণ তালপাটটি কেটে আউট করবেন, মাইনাস করে দিবেন। তো আমাদের সামনের পার্ট পিসের পার্ট কিন্তু আমাদের কাটিং শেষ। এখন আমরা হাতাটা কাটার আগে আমাদের হাতার যে রাউন্ডের মাপটি কতটুকু কিভাবে রাখবো এইখান থেকে আপনি সহজে মেপে নেবেন। এই যে এখানে আছে 19 ইঞ্চি, তো আমরা 19 ইঞ্চি আমরা সিঙ্গেলে আছে আপনার 9.5। 9.5 আমরা কিভাবে নিব একটু আপনি মনোযোগ দিয়ে দেখেন। এই যে এই হাতাটি এভাবে আছে, এভাবে আপনি ভাঁজ দিয়ে নেবেন, দুই ভাঁজ। দুই ভাঁজ দেওয়ার পরে এখানে আরেকটি ভাঁজ দিবেন। এই যে 4 ভাঁজে আমরা ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে একটি মার্জিন দিয়ে নিব। এরপরে সেলাইয়ের জন্য এই পরিমাণ কাপড় রাখবো। আমাদের এটা হাতার লম্বা হবে 4 কোয়ার্টার, সেক্ষেত্রে 4 কোয়ার্টার হাতার মাপ কিন্তু 18 ইঞ্চি, 17 থেকে 18। তো আমরা 18 ইঞ্চি মাপ নিয়ে নিলাম। সেলাইয়ের জন্য পরিমাণ মতো কাপড় রাখলাম। রাখার পরে এখন আমরা এভাবে মার্জিনটি দিয়ে নিব।
এবং 50 ইঞ্চি বডির জন্য আমরা এখানে যে মওড়া ডাউনটা দিব হচ্ছে 3.5, 3.5 ইঞ্চি। দেওয়ার পরে আমরা এইভাবে মার্ক করে নিব। নেওয়ার পরে ওই যে আমরা 9.5 ইঞ্চি মানে 19 ইঞ্চি মাপ নিয়েছিলাম, ওইখান থেকে এটা আমরা হাফ করে এই যে 9.5 নিয়ে নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো কাপড় রাখবো। এবং আমাদের হাতাটি হবে একটু বেল বটম হাতার শেপ, মানে মৌসুমি হাতা যারে বলে, মৌসুমি হাতা হবে। সেক্ষেত্রে আমাদের এই ঘেরটা কিন্তু বেশি থাকবে। তো আমরা এখানে ঘের দিব হচ্ছে 16, পরিমাণ মতো পাশে কাপড় রাখলাম। এবং বেল বটম হাতার ক্ষেত্রে আপনি যখন শেপ দিবেন তাহলে আপনার একটা সহজ নিয়ম আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে কাঁধ থেকে আপনি এই যে এইখান থেকে 12 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এইখানেও আপনি দাগটি এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখানে মাপটি নেবেন 50 ইঞ্চি বডির জন্য এখানে 7 নেবেন, সেলাই মার্জিন এভাবে রাখবেন। রাখার পরে এই যে এভাবে প্রথমে আমরা মার্জিনটি দিয়ে নিব, এভাবে শেপটি দিয়ে নিব। পাশাপাশি সেলাই যে কাপড় রাখা হয়েছে এটাও মার্জিন দিয়ে নিব। এই যে এভাবে মার্জিনটি দিয়ে নেবেন। আর মলার যে রাউন্ডটা এভাবে দিবেন, এই যে এইভাবে আপনি রাউন্ডটা খুব সুন্দর করে দিবেন, তাহলে হাতার সেটিংটি সুন্দর থাকবে। তো আমরা এখন কাটিংটি শুরু করলাম। হাতার মাপের বিবরণগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি খুব সহজভাবে। তো মৌসুমী হাতার ক্ষেত্রে এখানে একটু হালকা এভাবে জয়েন্টের মুখে এসে এখানে হালকা একটু রাউন্ড দিবেন। তো আমরা হালকা ভাবে এই যে তালপাটটি কাটিং করব। এই পরিমাণ আপনি তালপাট কাটিং করে এটা মাইনাস করে দিবেন। তো দেখেন আমরা খুব সহজে কিন্তু একটি ওয়ান পিস দিয়ে কামিজ খুব সহজ নিয়মে আপনাদেরকে কাটিং করে দেখালাম। এভাবে যদি একটি ওয়ান পিস জামা আপনি এভাবে সুন্দর করে কাটিং করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দর ফিটিং হবে। এই যে দেখেন এভাবে মিল হয়ে গেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।